আবারও একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর আজকের আমার মেনুতে কি কি আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, দেখে নাও। এখানে আছে কুমড়ো আছে, টমেটো আছে, পুঁই ডাঁটা। আর পুঁই ডাঁটা বলতে পুঁই শাকও ছিল। তো যাই হোক, এটাকে তরকারিও বলতে পারো, চচ্চড়িও বলতে পারো, বা ঘ্যাটও বলতে পারো। তো যাই হোক, আমি এটা করে ফেলেছি। আর এতে একটু চিনি দিলে ভালো লাগে খেতে। তো যাই হোক, আর এখানে দেখো ছিল ভোলা মাছ, করেছি ভোলা মাছের আলু আলু দিয়ে ঝাল। তো আলু দিয়ে ঝাল আমাদের বাড়িতে এরকমই খায়। আর আর আমি সর্ষে বাটাটা একটু বেশি পছন্দ করি, তো আমি তো মাছ খাবো না। তো যাই হোক, এখানে ছিল চিংড়ি মাছ। চিংড়ি মাছটা করেছিলাম সর্ষে বাটা দিয়ে, একদম দেখো এটা সর্ষে বাটা দিয়েই করেছি, আর বেশি একটা ঝোল ঝোল রাখিনি। আর এখানে করেছি চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে পাকা তেঁতুলের টক। আমি মাছ খাবো না বলে তাই আমি একদম মাছটাকে স্কিপ করে গেছি। আর আমি আমার নিজের জন্য করেছি এখানে মুসুরের ডাল, একদম পাতলা করে মুসুরের ডাল করেছি। আর মুসুর ডাল করতে গিয়ে আমার বাটিটা একদম পুড়ে গেছে, যাই হোক। আর তার সাথে করেছিলাম ঢ্যাঁড়স ভাজা। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।